বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের গৌরবময় 30তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই দিনটি হয়ে উঠেছে একটি ঐতিহাসিক মিলন মেলা। রাজধানীর শেরেবাংলা নগরস্থ জিয়া উদ্যানের পবিত্র প্রাঙ্গণে 23 সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 11টায় অনুষ্ঠিত হয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পমাল্য অর্পণ। এই আয়োজনের মাধ্যমে তরুণ দল তাদের শ্রদ্ধা, ভালোবাসা ও আদর্শের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব হাবিবুর রহমান হাবিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। সভাপতিত্ব করেন ডাক্তার আবু বক্কর সিদ্দিক, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল, কেন্দ্রীয় কমিটি। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন মোহাম্মদ আমিনুল ইসলাম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল, কেন্দ্রীয় কমিটি। এছাড়াও উপস্থিত ছিলেন AKM Saiful Alam সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল, কেন্দ্রীয় কমিটি। এম সোহেল আলম, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল, কেন্দ্রীয় কমিটি। মোহাম্মদ মেহেদী হাসান টুটুল, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল, কেন্দ্রীয় কমিটি। নারায়ণগঞ্জ জেলা তরুণ দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন গাজী সহ বিভিন্ন বিভাগের জেলা ও উপজেলা থেকে হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন এই মহতী আয়োজনে। বক্তারা বলেন, ফেব্রুয়ারির নির্বাচন বানচাল করতে একটি অপশক্তি সক্রিয়ভাবে কাজ করছে। তরুণ সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। কিন্তু আমরা জানি, এই দেশের ভবিষ্যৎ গড়ে তুলবে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী তরুণরাই। তরুণ দলের নেতাকর্মীরা জিয়ার মাজারে এসে শপথ নেন, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি আর রাজপথেই থাকব।
করে ঠিক তারা একটা আন্দোলন সংগ্রাম করে আসছে, গেছে, জেলে গেছে, নির্যাতিত হয়েছে। আজকে একটু পায়ে
সাথে একটি মেসেজ দিব। আমাদের আজকের প্রধান অতিথি যখন এসেছিলেন, উনি আমার কানে একটি কথা বলে গেছে, সেটা হলো যে কি, আমরা তো আন্দোলন সংগ্রাম করতেছি এবং ফ্যাসিস্ট সরকারকে পতন করে আমরা একটি নতুন দিগন্তের উন্মোচন করেছি। তারপরও একটি অশুভ শক্তি আমাদের দেশের ভিতরে বিভিন্ন গোলযোগের সৃষ্টি করতেছেন এবং নির্বাচনী পরিবেশকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। আমাদের আজকে প্রধান অতিথি একটি মেসেজ দিয়ে গেছেন যে আমাদের আগামী দিনে জামাত শিবির এবং জামাত শিবিরের সাথে মোকাবেলা করার জন্য বিএনপির প্রয়োজন নেই, বিএনপির এই সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল যথেষ্ট।
তারা চেষ্টা করতেছে এদেশের ভোট জনগণের হৃদয়ের স্পন্দন হিসেবে থাকবে, কাকে ভালোবাসবে কাকে ভোট দেবে এটা জনগণ ভালো জানে এবং জনগণের সিদ্ধান্ত আমাদেরই সিদ্ধান্ত। যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের 31 দফা রাষ্ট্র কাঠামোর যে মূল্যায়নটুকু সেটুকু আমরা গ্রামগঞ্জে পৌঁছে দিতে পারলে এবং সেইটার যে মূল্যবোধটা কি, সেটার যে আসল যে উদ্দেশ্য কি স্বনির্ভর বাংলাদেশ গঠনের জন্য, এইটা আমাদের গ্রামগঞ্জে আমাদের পৌঁছে দিতে হবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন জাতীয়তাবাদী তরুণ দলের সকল নেতৃবৃন্দকে বলবো, আপনারা রাজনৈতিক কার্যক্রমের পাশাপাশি সেবামূলক কাজ করবেন।